যতটা নয় ততটা ফুটানি। ইস, অনেকেই বলবে, একে অপরের সাথে গল্প করবে, যদিও সামনে বলার কোনো মুরত নাই, পরে আসে এই কথাগুলো আমার কানে। কেন সব সময় কি বাড়িতে কাজই করতে থাকবো? মাঝে মধ্যে ঘোরার ফেরারও খুব দরকার মাইন্ড ফ্রেশের জন্য। একদিন মাংস ভাত না খেয়ে ঘুরে আসা খুব দরকার, শরীরের সাথে সাথে মনটাও ঠিক রাখার জন্য, তাই না? মনটা এমন একটা জিনিস যেটা মানুষের শরীর খারাপ করে দেয়, তাই মনটাকে ভালো রাখা খুব দরকার। যদিও অভাবে, এতটাও অভাব না আবার, কিন্তু ভয়ে ভয়ে আমি ঘোরাফেরা সব বন্ধই করে দিয়েছি, ঘরবন্দি হয়ে গেছি। এই 1 জানুয়ারিতে ঘুরে এসেছিলাম, প্রায় 7 মাস হয়ে গেল বাড়ি থেকে বেরোনোই হয়নি। সেই বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি, বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি করেই চলেছি শুধু। তোমরা অনেকজনই জিজ্ঞেস করেছো আর আমি এই উত্তরটা দিয়েও ছিলাম যে মা ভাই কোথায় গেছিলো। হায়দ্রাবাদ গেছিলো মায়ের ট্রিটমেন্টের জন্য। তো ওরা এলো, তারপরে আমিও তারপরের দিনই চলে এলাম ভাইকে সুতো পরাতে। বিপত্তারিণী মায়ের পুজো হয়েছিল যে আমাদের কদিন আগে, ভিডিওটা শেয়ার করেছি তোমাদের সাথে। তো সুতো পরাতে এসে আমাদের সানডেতে যাওয়ার প্ল্যানিং ছিল, আমাদের ফ্যামিলিটা শুধু আমি, আমার ছেলে মেয়ে আর বর। সানডেতে আমরা যাব এই মুভিটা দেখতে। সবাই বলছে খুব ভালো বলছে, তো বাচ্চাদের নিয়ে সব পরিবারে যাওয়ার এই মুভিটা দেখা মানে খুব ভালো একটা মুভি, তাই না? তো যাক, আগে ব্লগের ব্যাপারে বলি, তাই না? ভাইকে পড়ালাম, তারপরে এই ভাইটা এলো আমার, ওর শরীর ভালো নাই, জ্বর। ও ফোন করলাম, তারপরে স্নান করে তারপরে এলো। যাকে ও গিফটে এনেছে আমার জন্য নাইটি আর একটা পেটিকোট। তো আমার বোন বলছিল কি, আমাকে কেন শাড়ি দিচ্ছিস, নাইটি দিলেই তো পারতিস, নাইটিটাই বেশি ভালো, শাড়ি তো আমরা বেশি পরি না, তাই না? তো আমার বর তখন ওকে বলছিল, ঠিক আছে ঠিক আছে, এবার জেনে নিল, এরপরে এবার যখন পরাবি তোকে নাইটি দেবে। ওটা নিয়েই আমরা অনেক হাসাহাসি করছিলাম আর কি। তারাও তোমাদের সাথেও শেয়ার করব, নাইটিটা আমার খুব পছন্দ হয়েছে। মার শরীরের সাথে সাথে মনটাও ভালো নাই, তো বাড়ির পরিবেশটা অনেকটাই আমাদের কেমন হয়ে গেছে বলো তো, চুপচাপ, বাড়িতে কোনো আগের মতো কোনো চেহেল পেহেল নাই, হাসি খুশি নাই, কেমন যেন হয়ে গেছে, বুড়ি নজর পড়ে গেছে, এমনটাই হয়ে গেছে। যাকগে, তো করার কিছু আর নাই, তো সেটাই ভেবে আর কি। ভাইও বললো, এখানে কথাটা বের করলাম তো মুভির কথাটা, তো ভাইও বললো চলো তাহলে সবাই মিলেই দেখে আসি ফ্যামিলি মুভি, এটা দেখা যাবে সবাই মিলে। তো তারপরে রেডি করলাম। মা বাবা যদিও যেতে চায় না, বাবাকে তো আমি নিজে মনে হয় জামাটা পরিয়ে তুলে নিয়ে গেলাম, এমনই অবস্থা। ভাই আর আমি দুজনেই জোর করে করে তারপরেই হচ্ছে মা বাবা না গেলে তো মাও যাবে না, তাই না? তো সে কারণেই আর কি দুজনেই তারপরে রেডি হলো, হয়ে জোর করেই নিয়ে গেলাম বাবা মাকে, একটু মাইন্ডটা ফ্রেশ করার জন্য, তাই না? ভালো লাগবে। সবসময় কাজ, সংসার, সংসারের জ্বালা চিন্তা এগুলো নিয়েই থাকে। আমার মনে হয় আমাদের সন্তানদেরই এগুলো খেয়াল রাখা দরকার তাদের। কিন্তু টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারি না, ভগবান ততটা স্বার্থ দেয়নি, যদি দিত তাহলে অবশ্যই করতে পারতাম। কিন্তু এই যে মানসিক শান্তিটা তো একটু দিতে পারি সন্তান হিসেবে, এতটুকু তো করতে পারি আমরা, তাই না? তো যাকে মূল কথা হলো বন্ধুরা, মাইন্ড ফ্রেশের জন্য একটু ঘোরাফেরা খুব দরকার, তাই না? তেমন আহামরি কারোর কাছে আর কি আহামরি পয়সা খরচা হয় না এখানে, কিন্তু আমাদের কাছে একটা বেশ ভালো পয়সাই খরচা হয়, যেহেতু আমরা গরিব, গরিবই বলা চলে বন্ধুরা, আমরা মিডিল ক্লাস নয়। তো যাকগে এই 2.5 ঘন্টা খুব ভালো মতো, খুব মস্তি মতো কাটালাম, যেগুলো তোলা থাকবে স্মৃতি হিসাবে মনে, মনটাকে একটু ফ্রেশ রাখবে, ভালো রাখবে, তাই কিনা বলো তো? হ্যাঁ, এই মুভিটা তোমরা গিয়ে দেখে আসতে পারো বন্ধুরা, আমার তো খুব ভালো লেগেছে। যারা ভগবানকে মানে, মন থেকে শ্রদ্ধা করে, বিশ্বাস রাখে ভগবানের প্রতি, তাদের তো খুব ভালো লাগবে। আর যারা ভগবান মানে না ততটা, তাদের হয়তো ভালো লাগবে না। কিন্তু আমার খারাপ পরিস্থিতি যাক বা ভালো পরিস্থিতি যাক, আমি ভগবানকে মানি। ভগবান যেমন রেখেছেন রাখবেন, ওনার ইচ্ছে মতোই তো সব কিছু হয়, তাই না? আর কিছুটা আমাদের কর্মের ফল আমাদের পেতেই হবে। তাই যখন খারাপ সময় যাবে তখন ভেবে নিতে হবে ভুল করে হলেও হয়তো কোনো কর্ম খারাপ হয়েছে, তাই এই ফলটা পেতে হচ্ছে আজকে। এটা ভুলে গেলে হবে না। তখন এটা বললে হবে না যে ভগবান আমাকে ভালোই বাসে না, ভগবান আমাকে দেখেই না। ভগবান সবাইকে দেখেন, সমানভাবেই দেখেন। সবাই আমরা ভগবানের সন্তান, তাই না? ওই যে কর্মের ফলের হিসাব অনুযায়ী সব কিছুই হয়, তো ভগবানের ইচ্ছে অনুযায়ী সব কিছুই হয়। তো ভগবানের প্রতি বিশ্বাসটা একটু রাখতে হবে। তো আমার মনে হয় এই মুভিটা দেখে আসলে তোমাদের সবার ভালো লাগবে। তো যাকে ছেলের অনেক দিনের ইচ্ছে ছিল এই আইসক্রিমটা খাওয়ার, ও শেষমেশ তো রাগ হয়ে যায়, টিস্যুটাকে একেবারে মুচড়ে ফেলে দেয়।
ये लो, take it.
এই, এই, পারে না ধরতে রে।
Okay, bye bye.
এই,
और इधर आ जाओ, इधर आ जाओ।
আর একটু কাছে আয়, কাছে। কই তো ধরতেই পারিস না।
ये लो,
হ্যাঁ।
पकड़ो।
কই রে, আইসক্রিমটা নিতে পারতেছিস না কেন? যা।
ओके।
পড়ে গেছে, পড়ে গেছে আইসক্রিমটা।
क्या नाम है?
বলো।
বলো বিমান।
टेस्ट करो विवान। Thank you, bye bye. ये लो।
Thank you. তোমরাও কি আমাদের মতো হাসলে বন্ধুরা? আমরা তো অনেক হাসলাম বিভুর মুখটা দেখে, বিশেষ করে ও তো লজ্জায় কেমন করছিল। যাক গে, অর্ধেক রাস্তায় এসে মানে বাগডোগরায় এসে আর কি আমরা খাচ্ছি এগ রোল, ছেলে ওরা সবাই মিলে খাচ্ছে চিকেন পকোড়া, আর বাড়ির জন্য প্যাক করে নিয়েছি বিরিয়ানি। কে।